কি অবস্থা? এই ইমান আলী,
ভাইজান,
মানুষের ভিতর থেকে কি আদব কায়দা সব উঠে গেছে?
কেন ভাইজান, কি করলাম?
আমি তোমার বিবাহিত স্ত্রীর বড় ভাই, সেই ক্ষেত্রে কি আমি সালাম টালাম পাইতে পারি না? করেছে আমার বোনটা না হয় মারাই গেছে, তুমি তো এখনো বিবাহ করো নাই, আর আমার বোনের ছেলে তোমার ঘরে তো এখনো আছে।
হ্যাঁ আছে। এখন কি জন্য আপনি আইছেন সেটা কোন?
ওই যে তোমার ভিটামাটি জমিটা, ওটা কি ছয় কাঠা না?
হুম ভাইজান।
ওই জমিটার পাশ দিয়ে রাস্তা হওয়ার কারণে জমিটার দাম অনেক বাড়ছে, তুমি কি এটা জানো?
হ্যাঁ জানি।
শোনো, ওই জমিটা তুমি বেচো, ভেতরে যায়া কিছু জমি কিনে তোমার তাও অনেক টাকা থাকবো, আর সেই টাকা দিয়ে তুমি ব্যবসা করে একটা একটা দোকান দিয়ে ব্যবসা করে খাইতে পারবা, ভালোভাবে চলতে পারবা। আর তুমি যে কাজ কাম করো, এতে তো আমার মান সম্মান থাকে না।
হুম, আপনি আবার কি মান সম্মানের লোক, ব্যাগে ভরে টাকা আনেন আর সুদের উপরে লাগান, এই জন্য তো মানুষ আপনারে সুদখোর সেলিম কয়।
ইমান আলী, এই কথাটা তুমি আমাকে বলতে পারলা?
সবাই বলতে পারলে আমি আবার বলতে পারবো না কেন? আর জমিটা কার কাছে বেচবো? কাস্টমার আপনিই না?
হুম, তুমি যদি জমিটা আমারে দাও, বাজার দর অনুযায়ী আমি দাম দেব।
এই জন্যই আপনারা আপনার মুখের উপরে আমি সুদে সেলিম বললাম, চক্কর বক্কর দিয়া এই জন্যই আপনি আমার জমিটা নিতে চাইতেছেন। আপনি এখান থেকে যান তো, আপনাকে আমার দেখতে ইচ্ছে করতেছে না।
আচ্ছা, ভালো বুদ্ধি দিলাম, না শুনলাম।
উপদেশ দিতে আইছে, উপদেশ তো না, আমার জমিটা খাওয়ার আশায় আইছে।
আচ্ছা।
খাওয়ার।